আমার দাদি আমাকে বলো যে তুমি আমার আরো কিছু টাকা দাও আমি আমার সাওয়ালটা দিব আমি তুমি আমার টাকা দাও আমি পকেট থেকে টাকা আরো কিছু বের করে আমার দাদিকে দিলাম তো আমি ভাবলাম যে দাদি আসলে যে টাকা পায় বা যে সন্তান হোক নাতি হোক যে যাই দিক দাদি আসলে কিছুই খায় না মেয়েকে দেয় ছেলেকে দেয় এরকমই কথা আর দুই নম্বর কথা হচ্ছে যে যখনই দেখা হতো বলতো যে আজিফ তোমার জন্য কিন্তু আমি দোয়া করি না তুই সব সময় দোয়া করি তোমার জন্য তোমার আব্বার জন্য সবার জন্য আমি দোয়া করি আর আমার দাদি খুব মিশক মানুষ ছিলেন সবার সাথে মিশতেন সবার সাথে কথা বলতেন সব সময় ফোনে কথা বলতেন সব সময় আমার আব্বু সুদের যখন কথা হতো সব সময় আমাদের খবর নিত আজ আসিফ কোহানে নাজিয়া কোহানে তারা কি কেমন আছে ভালো আছে কিনা সব সময় খবর রাখতো এই জন্য আমি সবাইকে আবদার রাখবো আপনারা আমার জন্মস্থানের মানুষ আমার জন্ম খুলনা বাগের হাটে আমার বাবার জন্ম খুলনা বাগের হাটে আমাদের সবাই এভরি ওয়ান দেয়ার ফ্রম খুলনা তো আমার একটা আবদার থাকবে আপনারা আমার দাদির জন্য দোয়া করবেন আর একটা কথা আমি বলবো আপনাদের কারো সাথে যদি আমার দাদি কোনো প্রকার লেনদেন হয়ে থাকে হয়তো গোপনও থাকতে পারে যেটাই হোক আমি আছি আমার বাবা আছে আপনারা অবশ্যই সে বিষয়টা ইনফর্ম করবেন জানাবেন আমাদের সাধ্য অনুযায়ী আমরা সর্বোচ্চ আমার দাদির সবকিছু শোধ করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ এবং সর্বশেষ আরেকটা কথা বলে আমি শেষ করব যাদের বাবা মা বেঁচে আছে আপনারা চেষ্টা করবেন আব্বা আম্মার খেদমত করার জন্য আব্বা আম্মাকে নারাজ করবেন না এবং আমিও আপনার কাছে দোয়া চাই আপনাদের সবার কাছে আমার বাবা পাশে আছে আমার মা আছে এখানে আমি যেন আব্বা আমার অবাধ্য না হই আপনারা কেউ অবাধ্য হবেন না আল্লাহর হাবিব বলেছেন যে যদি কারো বাবা মারা যায় এবং মা মারা যায় এবং এমন অবস্থায় মারা যায় যে অবস্থায় তার আব্বা আমার সন্তুষ্ট ছিল আল্লাহ হাবিব বলেছেন তোমরা লিখে নাও আমি সেই সন্তানের জন্য জান্নাতকে সুসংবাদ হিসেবে দিয়ে দিলাম তো আমরা সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ আব্বা আমরা খেদমত করার জন্য পরিশেষে আমার মুরব্বীদের কাছে আমার যুবক ভাই যারা এসেছেন এবং আমার রিলেটিভস আত্মীয়স্বজন যারা আছেন সবার কাছে আমি দোয়া চাইব আমার দাদিকে কেউ ভুলবেন না আপনারা সবাই জানেন যে আমার দাদি অনেক মিশুক সবার বাসায় যেত সবার বাসায় গিয়ে মানে আমার দাদি একটু এরকমই ছিলেন সবার বাসায় গিয়ে খাওয়া দাওয়া একটু কথা বলা একটু খোঁজ খবর নেওয়া আমার দাদি মানে যার যার ব্যক্তিত্ব যেমন হয় আর কি দাদি এরকমই ছিলেন তো উঠতে বসতে গিয়ে কথা বলতে গিয়ে যদি কখনো আমার দাদি কোনো ভুল করে কোনো কথা বলে কাউকে আঘাত করে থাকে সবাই আজকে আমার দাদিকে মাফ করে দিবেন আমি শেষ দোয়া করি দাদির জন্য আমার দাদিকে আল্লাহ তালা মাফ করে জান্নাতুল ফেরদাউস রুচমা পাম না সিপুর আপনার সবাই পড়ে না আমি الله شو بيك بحر لكم شو استلقوك السلام عليكم ورحمة الله وبركاته